হ্যালো ডিয়ার ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ একটা বিষধর সাপ। তো সাপ কখনোই তোমরা কাউ কেউ দেখতে পেলে হত্যা করবে না, ঠিক আছে? কারণ সাপ আমাদের শত্রু নয়, ওরা নিজেদের জীবন বাঁচানোর জন্য কিন্তু কামড়াতে চেষ্টা করে। তো তোমরা যদি এরকম বিষাক্ত সাপ দেখতে পাও তাহলে কখনোই ওর গায়ে আঘাত করবে না, বরং বন দপ্তরে খবর দিয়ে যদি সাপটাকে বন দপ্তরের হাতে তুলে দাও, তাহলে হয়তো এই ধরনের সাপগুলো লুপ্তপ্রায় না হয়ে আরও কয়েকটা বছর হয়তো ভালোভাবে বাঁচতে পারবে। তো ওদের প্রজাতিও যাতে অস্তিত্ব না মানে ধ্বংস না হয়ে যায়, সেই জন্য আমাদের সেটা দেখা উচিত, ঠিক আছে? তো ওদেরও বাঁচে বেঁচে থাকার অধিকার আছে, তাই জন্য কেউ সাপকে মারবে না। Thanks for watching.